তো শুভ সকাল বন্ধুরা, তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ডে থ্রি। তো আজ ভাই নাই, ভাই গিয়েছে মামার বাড়ি। তো আজকে চিকুকে নিয়ে ভিডিও করব, তো চিকুর কাছে যাওয়া যাক। চ ভিডিও করবো গা, চ চ রে, চ রে ভিডিও করবো গা, চ চ ভিডিও করবো গা, চ। দিচ্ছিস?
তোর বিটি কালি আয় কাজা। এই বিটি কালি আসবে না, লবণ খাবে? এই মা বাড়িতে লবণ আনছে, কি করছে ওয়া? ছাতা করছে ও। হ্যাঁ, পরশু দিনই হবে না, তাও বেড়াবে না ছবি। তুই ওয়া কাকে দেখাচ্ছি বলবেন? তুই বকে রঙ্গ করছি।
দে তুই দে, দে তুই দে।
তুই কি বললো? আসবে না? তোর কথা তো আসবে না কেন তুই? হ্যাঁ চলো এক্ষুনি যেতে হবে। হ্যাঁ মার বাড়িতে থাকো, তাই বলবি তখন।
কি বলছো? কি কি বলছো? কি কি বলছো?
আজকে খিচুড়ি খাবে তো শ্বশুর বাড়ি। হ্যাঁ
দেখ মনে করে আজকে অঙ্কিত নাই, আজকে কি করবি? আজকে কি করবি? সবাইকে তুলে দিছে।
অত ছেলে ভাত খেয়ে না ঘি দিয়ে
লে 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 লে। মা আজ ইট পড়ে যাবে, ইট পড়ে যাবে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। লে কেমন লাগে দেখ, লে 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 কেমন লাগে দেখ, দেখ কেমন লাগে দেখ। না না লাগেনি, লাগেনি,
দিয়ে এমনি দিয়েছে।
নাই করে খাওয়া লিছে না, তুই তো ওরা খেলা লিছে না।
চপ চপ এবার কানে তুল।
One hour later.
কেউ তাহলে যায়নি। লে এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। আবার কান্দে লাগবে দেখো, আবার কান্দে লাগবে দেখো, দেখো আবার কান্দে লাগলে দেখো। লে খা।
কাঁদছিস খাবি?
ছবি কি করে রে? এ পাগলা নাকি? ছবি পাগল হয়ে গেছে। কি মাসিকে? ছবি মার খাবি। কি
কি করছিস রে? কি করলাম আমি? কি করলাম আমি? কি করলাম? এইভাবে করলাম, এইভাবে করেছি।
জোরে মারিস না, মার খাবি।
ও তাই। চল চল হাট, গড়াগড়ি খা, গড়াগড়ি খা।
হ্যাঁ হ্যাঁ আছে, ভিডিও করছে।
করছে। কি দেখছিস রে? কি দেখছিস রে? কি দেখছিস রে?
কে?
কি দেখছিস রে?
হ্যালো, কোথায় তুমি?
চ ভিডিও করবো গা, চ।
গেম খেলছো মানে কি? আমি তো তোমার জন্য ওয়েট করছি।
প্যান খুলে দেখ, দেখ প্যান খুলে দেখ, প্যান খুলে দেখ, দেখ যাবে, দেখ হাত যাবে, দেখ হাত যাবে, দেখ। হ্যাঁ যাচ্ছে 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 যাচ্ছে।
মাসি পাগল একটা। মাসি মাসি আমি এসে গেছি, কোথায় তুমি? মাসি তুমি আমার সাথে লুকোচুরি খেলছো না?
নতুন ওরা চলে গেছে, মেশোর অফিসে কাজ পড়ে গেছিল, তাই ওদের চলে যেতে হলো।
কোথায় গেছে?
এ চিকু, চিকু, তোর মাসি আসেনি?
তুমি ওদের আটকাতে পারলে না। বিদেশি চকলেট এনেছে।
তোর মাসি কি বলিস তুই?
চলো মাসির কাছে, আমি কিছু জানি না। একদম মাসি মাসি করবি না, মুখ হাত ধরে পড়তে বস।
আহা তুমি,
আমি বড় হয়ে নিজের পয়সায় টিকিট কেটে যাবো মাসির কাছে, তোমাদের পয়সা খরচা করতে হবে না।
তো ও সারাদিন এসব ভিডিওই দেখে নাকি রে?
ওটাও ভুলে গেছিলাম।
তুই সারাদিন এসব ভিডিও দেখিস তো? তো এখনো কিচ্ছু বলছে না, কোনো অঙ্কিত নাই, এখনো মন খারাপ। তো ও সারাদিন এখন এইসব ভিডিও দেখবে, আজকে কোনো মজা এনজয় আর কিচ্ছু হবে না।
কতদিন পর মাসিকে
আর বলছে ভিডিও করবো চ, তাও চাচ্ছে না। ঠিক আছে, তো বাই।
মেশোর অফিসে কাজ।
তোর তো একটা হনুমানকে দেখলাম, ওই মাথাতে বসে আছে, ওই দেখো।
কিরে এ অঙ্কিত কোথায় গেছে রে? তোকে নিয়ে যায়নি? হ্যাঁ তোকে নিয়ে যায়নি? কিরে এটা বাঁদর দেখ, এটা বাঁদর, এটা গাছের বাঁদর। তো চিকু এখন চান করতে উঠেছে ছাদে। তো ওকে আমি ছাদে যখন ছিল তখন আমি ডাকছিলাম, ও আমাকে ছাদ থেকে মুখ ঘামাচ্ছিল। তো আজকে চিকুর সত্যি করে খুবই মন খারাপ করছিল অঙ্কিতের জন্য। তো এখন চান করুক, চান করার পরে ওকে ভিডিওতে নিচ্ছে আবার।
পালাই পড়ে যাবি, পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়।
কোথায় গেল? কতদিন পর উঠলাম যেতে ছাদে।
থাকে না, থাকে না, নিচে রাস্তায় করো গা, রাস্তায় সবই কাকার কাছে রাস্তায় করো গা।
জ্যাঠা কোথায়, জ্যাঠা কোথায় কাকে খুঁজছে। তো এখানে জেঠিরা রান্নাঘর, এটা জেঠিরা রান্না করছে শীতের সময়, জেঠিরা এখানে রান্না করে। তো এইটুকু আমাদের ছাদের ভিডিও। আর এইটা আমাদের বাড়ি।
আমি বড় মানুষ। হ্যাঁ তাহলে যাও, ও নিচে যাও।
কোথায় হনুমান? ওই তো হনুমান, ওই তো, ওই তো হনুমান।
ওই দেখো, হ্যালো গাইস, আমাদের ছাদে রান্না হয়েছে, তাই বলো চিকু। যা সবিক নিচে যা।
যাবো। হ্যাঁ একা একা নিচে চলে গেছিস? তো জেঠিদের পায়রা, জেঠি পায়রা নিয়ে গেলে হবে তো এখান থেকে না? চ চিকু পায়রা নিয়ে যাই চ। তো এই যে পায়রা, আর এখানে একটা বাচ্চা, এই যে বাচ্চা। না চল নিচে চল। ওই যে মাসি দেখো উপরে চলে আসছে।
মার খাবে রে ওরকম জ্বালালে। আস্তে আস্তে নামবি, আস্তে নাম।
কই তোদের ফোনটা কই চিকু? মাসি ফোন কই গো তোমাদের? ফোন কই? তো তো ফোন পেয়ে গেছি। এখানে একটা কথা বলতে হবে তোকে, দে। ওরা আমাদের ভিডিও দেখছে, তো একটা জিনিস করাবো বলছি, তাও করাচ্ছে না, আমাদের ভিডিও দেখছে। এই যে গাইস, টাকা বল ভিডিও কেমন হয়েছে, ভিডিও কেমন হয়েছে বল একবার, বলে দে ক্যামেরাতে বলে দে। ভিডিও দেখতে এখন ব্যস্ত, ঠিক আছে? তো একটু পরে ওকে নিয়ে একটা কথা বলাবো। তো বাই। কি রে তুই এখন খেলি না? ওই তুই এখনো খেলি না? খেলি না এক্ষুনি? অঙ্কিত কি করছে রে? হ্যাঁ অঙ্কিত কি করছে? হ্যাঁ অঙ্কিত বেড়াবে তো। অঙ্কিত কি করছিল বাথরুমে? আর কীরকম আওয়াজ হচ্ছিল অঙ্কিত বাথরুমে?
বল কীরকম আওয়াজ ছিল এখন দেখাচ্ছিলিস যে?
তো বন্ধুরা, কালকে ওই বাচ্চাটার খবর শুনে আর কিছু আর ওই বাচ্চাটার দুর্ঘটনা হয়েছে, ওটা আমাদের এখান থেকে তো কালকে আমি বাজার থেকে আসলাম, তখন ওটা দেখতে
কিরে বল। এবার আমি পালিয়ে যাবো, যাবে কি দেখবি এবার?
তো ভাই আর কোনো ভিডিও
হুম, কি দেখবি এবার? আমি পালিয়ে যাবো যে।
তুই তুই ভিডিও করেছিস?
হ্যাঁ
হ্যাঁ।
আমি বন্ধ করে দিলাম, আমি বন্ধ করে দিলাম,
আমি না
আমি চলে যাবো, চলে গেলাম আমি।
বন্ধ করে দিলি।
কি দেখবি তুই? কোন ভিডিওটা দেখবি? ওই ভিডিওটা দেখবি তুই? ওই ভিডিও, আমাদের ভিডিওটা দেখবি? হ্যাঁ তাহলে বল, তাহলে বল লাইক ভিডিও সাবস্ক্রাইব করে দাও, এরকম করে দাও, হাত দেখা।
লাইক ভিডিও চেক করে দাও, করে দাও, এরকম করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও।
আর একবার বল। হ্যাঁ বল লাইক ভিডিও। হ্যাঁ, আর সবাইকে
এটা না করতে বললাম।
সবাইকে ধন্যবাদ। আর সবাইকে
সবাইকে লাইক করতে বল।
আর সবাইকে আসতে হবে না, ঠিক আছে? আবার পরে দেখবি, ঠিক আছে? হুম, চলে গেলাম, থাক, চলে গেলাম। ওরকম করে একটা আঙুল দেখিয়ে দে, আঙুল একটা আঙুল দেখিয়ে দে, টাকা এবার একটা আঙুল দেখিয়ে দে, টাটা বল, টাটা।
টাটা।
তাহলে।
তো তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো? তো আশা করছি কালকের থেকে একটু হলেও ভালো হয়েছে। তো আজকে অঙ্কিত ছিল না বলে চিকুর একটু মন খারাপ, তো খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি। স্টেবিলিটিটা একটু হলেও কালকের থেকে একটু ভালো হয়েছে। তো আশা করছি দিন দিন আস্তে আস্তে একটু করে স্টেবিলাইজেশনটা একটু ঠিক স্টেবিলিটিটা একটু ঠিক করতে পারবো। তো টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে দেখা।